হাই সবাই, কেমন আছো? ভালো আছো? আমি অনু।
তুমি অনু?
হ্যাঁ হ্যাঁ, তোমার
তাই? হাই সবাই। ইউটিউবার? তুমি ইউটিউবার?
হুম
তাই? তুমি কোথায় বসে আছো মা?
মাঝে মাঝে।
মাছের ওপরে বসে আছো?
হ্যাঁ,
তাই? তুমি সবাইকে হাই বলতে শিখে গেছো? তাই? তুমি হাই বলতে পারো? কেমন করে তুমি হাই বলো, একটু ভালো করে বলো তো।
হাই সবাই,
হাই সবাই।
ইউটিউবার।
তুমি ইউটিউবার? তোমার বড় হয়ে ইচ্ছা তুমি ইউটিউবার হবে? হ্যাঁ, তাই? বলো my family,
মাথায়
তোমরা কেমন আছো?
কেমন আছো?
বলো ব্যাক টু my channel. তুমি সব বলতে পারো?
হ্যাঁ
সব শিখেছো? তুমি কোথা থেকে এত কথা শিখেছো?
মা দেখো, মা আছে
কি হয়েছে মা? মাছ মরে গেছে? কোথায় মরেছে?
দীপু পড়ছে না, এরকম
কই দেখি। তাই তো, মাছটা মরে গেছে তো। কেমন করে মরেছে? এখনো মরে গেছে? তাই?
দাঁড়াও না,
না, আমি জানি না তো।
এই দেখো
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তো মাছটা মারা গেছে। কি করে মরলো?
বলছি মা গেল।
ও, তুমি বসেছিলা দিয়ে মরে গেল? তাই? তাই? তুমি পড়ে যাওনি তো?
নবন গাড়ি দু আছে, এই এই
তুমি পড়নি? তুমি ধরে আছো? এইদিকে ধরে বসেছিলা? তাই? হুম, তোমার কান্না পাচ্ছে না?
না কাটা পাচ্ছে না,
না, তোমার কান্না পাচ্ছে না?
আসো
কোথায় যাব?
করছে
বেলুন পড়ে গেছে নিচে হাওয়াতে। বাবা, খেলা করছো?
করছে খাবো খাবো।
খেলা করবা? কি করে খেলা করবা তুমি? এ বাবা, এটা তুমি কেমন খেলছো? কেমন খেলছো তুমি? কিসে খেলা করছো? বাটিতে? এটা বাটি?
এই কোথায় গেল?
জলে খেলা করছো কেন? ঠান্ডা লেগে যাবে তো তোমার। ঠান্ডা লাগবে না? ফেলে দাও। কই, তুমি কেমন করে খেলা করো দেখি। তাই অমনি ভাবে দিবা?
দিব দিব।
কি দিবা? জল খেলা করে না, ঠান্ডা লেগে সর্দি লাগবে, নাক দিয়ে তখন সর্দি বেরোবে, জ্বর আসবে, এগুলো ভালো হবে? ওঠো বলছি। মামা, মাম্মা, এরকম দুষ্টুমি করে না বাবা, চলো।
যাই
কোথায় যাচ্ছ? পেয়ারা পড়েছে?
কি পোকা খাবো না, পোকা খাবো না, না
কোথা থেকে পড়েছে? পোকা তুমি খাবা না? পেয়ারাটা কোথা থেকে পড়েছে?
গাছে।
কই তোমাদের গাছ?
এই দেখো,
এত বড় পেয়ারা পেয়েছো?
এই দেখো।
ওইটা গাছ?
হ্যাঁ, কি খাবো না?
এত বড় পেয়ারা পেয়েছো?
পোকা আছে।
পোকা আছে? এ মা, খাবা না কেন? কেন খাবা না? ছি, ফেলে দিলা।
খাবো না, না, পোকা আছে।
খাবা না কেন? পোকা আছে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেয়ারায় পোকা থাকে? কত বড় বড় পোকা থাকে?
একটা বলো।
এত বড়?
হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখেছো পোকা? তাই? কেমন করে পোকা? অমন অমন করে?
খাই গো ভাই।
হাই কপাল, কেন
দেখি।
এলে গেছো?
হ্যাঁ,
কেন এলে গেছো তুমি?
বিগিকে
ভিডিও করতে গিয়ে এলে গেছো, তাই তুমি বসে আছো? তাই
এটা দুটো বলছে।
ওখানে দুষ্টু বসেছিল, এখানে তুমি বসেছিলা, তাই না বলো?
বিবু আছে, বিউল।
বিবাবুল, বিবাবুল খাবা তুমি?
হ্যাঁ হ্যাঁ,
কেন? বিবাবুল খেলে লাড়িতে আটকে যায় মা, খায় না বিবাবুল।
চোখাই খাবো।
তুমি ছোট মানুষ। হ্যাঁ, চকলেট খেতে হয়। চকলেট খেলে কি হয় তুমি জানো?
হ্যাঁ,
বলো তো কি হয়?
কাজ হয়
কাশি হয় চকলেট খেলে। তাই?
এখন আছে।
এক্ষুনি দুষ্টু হচ্ছে। কি করছো?
শ্যামা মা
সাবান মাখাচ্ছ? কাকে? পুতুলকে? সাবান মাখাচ্ছ কেন?
কাজে
সাবান মাখাচ্ছ কেন?
পুতুল কাজে।
পুতুল কাঁদে?
হ্যাঁ,
আহারে, কেমন করে কাঁদে?
মা যাবো,
মা যাব। আর কোথায় যাবে ও? তুমি ওকে সাবান মাখাচ্ছ?
স্কুল যাবে।
স্কুল যাবে?
হ্যাঁ,
তাই? চান করালা না?
ও বলছে
ভুলে গেছো? চান করিয়ে দাও। তোমার পিছনে কি লুকানো আছে দেখাবা?
দাঁড়াও দিচ্ছি।
বাবা দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখো,
এটা কি?
ছোট ইউন,
ওটা ছোট বেলুন,
বড় ইউন,
বড় বেলুন। তাই একটু নাচো তো বেলুনগুলো নিয়ে।
নেপা
কই দেখি দেখি।
মা,
বলো মা,
কেন বাজেটটা দেখো তো, কেন বাজেটটা কেন তো?
কি হয়েছে? ভিজা এটা?
হাত দাও, হাত দাও,
ও হাত দিচ্ছি, কই হাত দিচ্ছি। কি হয়েছে?
এই এই হাত দাও,
কি হয়েছে?
জল ফেলতে।
কই আমার মডেল? আসো মডেল রানী।
আপু
হ্যাঁ আসো, এটা আমার মডেল। বাবা মডেল করে হাঁটছো, মডেল করে। হ্যাঁ ও মডেল। মাম্মাম সবাইকে টাটা বলো।
কোথায় আছে দুটো? কোথায় আছে?
বিবাবুল আনতে গেছে। মাম্মাম সবাইকে টাটা বলো একটু।
টাটা, দিলাম।
তারপরে চলে গেলাম। কোথায় যাচ্ছ মাম্মা তুমি? বলো সবাই ভালো থেকো।
বাই থেকো,
বলো আমিও ভালো থাকবো।
আমি বাই, বাই।
বাই।